তো বন্ধুরা, দুবার আঙুল দিয়ে ট্যাপ করলে কিন্তু মোবাইলের স্ক্রিনটা অফ হবে, আবার দুবার আঙুল দিয়ে ট্যাপ করলে কিন্তু মোবাইলের স্ক্রিনটা অন হবে। এমন মজাদার সেটিং যদি আপনি না জানেন তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি দেখাবো সেটিংটা আপনি কী করে করবেন। আর ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আপনাকে চলে যেতে হবে সেটিং অপশানে। যাওয়ার পরে বন্ধুরা এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে এখান থেকে অ্যাডভান্স ফিচার, এই যে অ্যাডভান্স ফিচার রয়েছে এটা খুঁজে নিয়ে এর উপরে ক্লিক করবেন। করার পর এখানে মোশন অ্যান্ড গেস্চার রয়েছে, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার পর এখানে লিফট টু ওয়েক রয়েছে, এটা প্রথমে বলি এর কাজটা কি। এটাকে এনেবল করলে আপনি কোনো সময় ধরুন ফোনটাকে বিছানাতে বা টেবিলে রেখে দিয়ে গেছেন, যখন ফোনটা আপনি হাত দিয়ে তুলতে যাবেন তো ফোনটা কিন্তু অটোমেটিক ভাইব্রেট হবে এবং স্ক্রিনটা কিন্তু জ্বলে উঠবে। এবার double tap to turn on screen, এটাকে এনেবল করলে দুবার আঙুল দিয়ে আপনি ট্যাপ করলে স্ক্রিনটা কিন্তু জ্বলে উঠবে, স্ক্রিনটা কিন্তু অন হয়ে যাবে। আর double tap to turn off screen, এটাকে এনেবল করলে দুবার আঙুল দিয়ে ট্যাপ করলে কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যাবে। এরপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে keep screen on while viewing, এখানে লেখা রয়েছে দেখুন, keep the screen on while you are looking at it using the front camera to detect your face. আপনি যত সময় মোবাইলের দিকে তাকিয়ে থাকবেন তত সময় কিন্তু মোবাইলের স্ক্রিনটা অন থাকবে, আর মোবাইলটা নিচের দিকে ডাউন করে নিলে কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যাবে। Alert when phone pick up, ধরুন আপনি ফোনটা রেখে দিয়ে চলে গেছেন, আপনার মোবাইলে কেউ ফোন করছিল সেটা মিস কল হয়ে থেকে গেছে বা মেসেজ এসেছিলো সেটা মিস মেসেজ হয়ে থেকে গেছে, এটা এনেবেল করলে আপনি যখন ফোনটা হাত দিয়ে উঠাতে যাবেন তখন কিন্তু ভাইব্রেট করবে, তখন কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মোবাইলে কারো ফোন এসেছিলো। এবার এখানে দেখতে পাচ্ছেন টার্ন ওভার টু মিউট, এটা এনেবেল করলে ধরুন কোনো সময় আপনি ব্যস্ত রয়েছেন, কারো ফোন এসছে, আপনি দেখার পরে কিন্তু ফোনটা রিসিভ করতে চাইছেন না, ইগনোর করতে চাইছেন, তো আপনি দেখার পরে যখন ফোনটাকে আপনি ফেস থেকে ডাউন করবেন তো অটোমেটিক কিন্তু ফোনটা মিউট হয়ে যাবে। তো সেটিংগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।